সুধী দর্শকবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি সমীর কুমার ঘোষ। আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকের শুরু করব ক্লাস ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়। এই ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়টি হলো ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ। এই ভারতীয় উপমহাদেশের আদিম মানুষের দ্বিতীয় অধ্যায়টি আমি কতগুলি পর্বে বিভক্ত করব এবং এক একটি পর্বে তোমাদের কাছে আমি সুন্দরভাবে জিনিসটা ব্যাখ্যা করে বুঝিয়ে দেব। এই ভারতীয় উপমহাদেশের আদিম মানুষের প্রথম যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আদিম মানুষের কথা আর আদিম মানুষের প্রকারভেদ। তা চলো শুরু করা যাক। দেখো, লক্ষ লক্ষ বছর আগে আমাদের এই পৃথিবীটা আজকের মতো ছিল না। সেই সময় পৃথিবীটা ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ, বন বনের দ্বারা আবৃত, গাছপালা দ্বারা ঢাকা। আর সেই বনের জঙ্গলে থাকতো ভয়ানক সব বড় বড় প্রাণী। তেমনি আফ্রিকার পূর্ব দিকে ঘন জঙ্গলটা আবৃত ছিল। আর এই আফ্রিকার পূর্ব দিকে ঘন জঙ্গলে ভয়ানক প্রাণীরা, বড় বড় আকারের প্রাণীরা তারা বিচরণ করত। আর গাছে ছিল পাখি আর বানর। এই পাখি বিভিন্ন প্রজাতির ছিল আর বানরও বিভিন্ন প্রজাতির ছিল। এই বানরদের মধ্যে এক ধরনের বড় বানর ছিল যাদের ল্যাজ ছিল না, তাদের বলা হতো এপ। তোমাদের পরীক্ষায় প্রশ্ন পড়ে এপ কি, তাহলে তোমরা কি বলবে না, এপ হলো ল্যাজহীন বড় বাঁদর, অর্থাৎ ল্যাজহীন বড় বাঁদর কি বলা হয় এপ। এরপর আস্তে আস্তে আবহাওয়াটা বদলাতে লাগলো। আবহাওয়া বদলাতে হওয়ার ফলে ফলে কি হলো, আবহাওয়ার বদলা বদলানোর ফলে সেখানকার গাছপালা তারা বদলাতে শুরু করলো, অর্থাৎ গাছপালার সংখ্যা কমে গেল। গাছে গাছে ঘুরে বেড়ানোর সহজ হলো না। খাবারের সন্ধানে একদল বানর তারা নিচে নেমে গেল। আর একদল বানর তারা কি করলো না, তারা ঘন জঙ্গলের আশায় তারা জঙ্গলের খোঁজে বেরিয়ে পড়ল। প্রথম যে দলটি তারা গাছ থেকে নিচে নেমে খাবারের সন্ধানে নিচে নেমে আসলো। তারা কোনো ক্রমে দাঁড়াতে পারত, কিন্তু খাবার পাওয়া সহজ হলো না। শুরু হয়ে গেল খাবার খোঁজা, খাবার খোঁজার পালা। অর্থাৎ মানুষের জীবনের, আদিম মানুষের জীবনের একটা ধাপ চেঞ্জ হলো। গাছ থেকে বনের ফলমূল খেত, আর এখন বনের ফলমূল না পাওয়ার ফলে তারা কি করতে লাগলো, তারা খাবার খুঁজতে শুরু করলো। এই খাবার শুরু করা মানুষরা কোনো ক্রমে দু পায়ে দাঁড়াতে পারতো, ভালোভাবে তারা চলতেও পারতো না। এরপর এলো এপ থেকে মানুষ। যারা কোনো ক্রমে দাঁড়াতে পারত, সে আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ বছর আগের কথা। এইভাবে আস্তে আস্তে এপ থেকে আলাদা হয়ে গেল মানুষ পরিবার বা হোমিনিড। এই হোমিনিড কি না, হোমিনিড হলো মানুষ পরিবার। হোমিনিড কথার অর্থ হলো মানুষ পরিবার। শুরু হয়ে গেল মানুষের এগিয়ে চলার পথ, নিজেকে উন্নত করার পথ, অর্থাৎ বিবর্তনের পথ। দেখো, আদিম মানুষ মানে খুব পুরনো যুগের মানুষ। এই সব থেকে পুরনো যুগের মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে না, পূর্ব আফ্রিকায় সব থেকে পুরনো মানুষের খোঁজ পাওয়া গেছে। এই আদিম মানুষের মধ্যে আবার নানা রকমের ভাগ আছে। কি ভাগ না, মূলত মস্তিষ্কের আকার থেকেই সেই ভাগাভাগিটা করা যায়। সেই মস্তিষ্কের আকার অনুযায়ী ঐতিহাসিকরা মনুষ্য সম্প্রদায়টাকে, আদিম মানুষকে চারটি ভাগে ভাগ করেছেন। আমি এই চারটি ভাগের নাম এবং তাদের বৈশিষ্ট্য তোমাদের কাছে এখন আলোচনা করব। এই চারটি ভাগের মধ্যে ভাগগুলো হলো কি? Australopithecus, Homo habilis, Homo erectus আর হোমো সাপিয়েন্স। এই চারটে ভাগের মানুষের কোন সাল থেকে, মানে কত বছর আগে থেকে কোন প্রজাতির মানুষরা থাকতো এবং তাদের বৈশিষ্ট্যগুলো কী ছিল, আমি এবার তোমাদের কাছে আলোচনা করব। তাহলে প্রথমে আলোচনা যাক অস্ট্রালোপিথেকাস। অস্ট্রালোপিথেকাস এই কথাটির অর্থ হলো এপ থেকে মানুষ। কী ছিল এদের বৈশিষ্ট্য এবং কতদিন, কত বছর আগে এদের পৃথিবীতে উপস্থিত ছিল না, এরা ছিল আনুমানিক চল্লিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ বছর আগে। এরা দু পায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারত। শক্ত বাদাম এবং শুকনো ফল এরা চিবিয়ে খেত। এদের চোয়াল ছিল সুগঠিত এবং শক্ত। এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারার চেষ্টা করত এবং পাথর ছুটতে চেষ্টা করত। এ গেল অস্ট্রালোপিথেকাসের বৈশিষ্ট্য। এবার দ্বিতীয় আসি হোমো হাবিলিস বা দক্ষ মানুষ। পরীক্ষার পরে হোমো হাবিলিস কথাটির অর্থ কী? তোমরা কি বলবে? দক্ষ মানুষ। এরা কত লক্ষ বছর আগে ছিল না, এরা আনুমানিক ছাব্বিশ লক্ষ থেকে সতেরো লক্ষ বছর আগে ছিল। এদের বৈশিষ্ট্যগুলো কি ছিল কি ছিল না, এরা দলগতভাবে বা দলবদ্ধভাবে থাকতো আর এরা হাঁটতে পারত। ফলমূলের পাশাপাশি এরা কাঁচা মাংসও খেত। এরাই প্রথম পাথরকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে শেখে। একটা পাথর থেকে আর একটা পাথরের ঘা মেরে তারা পাথর দিয়ে অস্ত্র বানাতে শিখেছিল।
তৃতীয় হলো হোমো ইরেকটাস। হোমো ইরেকটাস কথার মানে হলো সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। কি নাম? হোমো ইরেকটাস কথাটির অর্থ সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। এরা কত লক্ষ বছর আগে ছিল না, এরা আনুমানিক কুড়ি লক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার বছর আগে এই পৃথিবীতে ছিল। এরা দু পায়ে ভর করে দাঁড়াতে পারত আর দলবদ্ধভাবে এরা গুহায় থাকতো। এরা শিকার করতে পারত। এরা আগুনের ব্যবহার শিখেছিল। এরাই প্রথম আগুন জ্বালাতে শিখেছিল। মনে রাখবে, হোমো হাবিলিস বা দক্ষ মানুষেরা যেমন পাথরকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে শিখেছিল, আর এই হোমো ইরেকটাস এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। আর এরা বানিয়েছিল স্তর কাটা পাথরের নুড়ি এবং হাত কুঠার। এরপর আসি হোমোসাপিয়েন্স বা বুদ্ধিমান মানুষ। এরা কত লক্ষ বছর আগে ছিল? এরা দু লক্ষ তিরিশ হাজার বছর আগে এই পৃথিবীতে ছিল। এরা কিভাবে থাকতো না, এরা দল বেঁধে থাকতো, দল বেঁধে ঘুরে বেড়াতো এবং কোনো বড় পশু পেলে এরা দল বেঁধে তারা শিকার করতো। আর এরা কি করতো, এই হোমো ইরেকটাস এরা তো আগুনের ব্যবহার শুরু করেছিল, মানে আগুনের ব্যবহারটাকে ওরা তৈরি করেছিল, আগুনটাকে জ্বালাতে শিখেছিল। আর এরা আগুনের আগুনটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেইটা শিখেছিল। অর্থাৎ তাদের নিত্য প্রয়োজনীয় কাজে এই আগুনটাকে তারা ব্যবহার করত। আর কি করতো, এরা পশুর মাংসকে পুড়িয়ে খেত, পশুর ছালও গায়ে ব্যবহার করত। এরা তীক্ষ্ণ সূক্ষ্ম ছোট ধারালো পাথর অস্ত্র তৈরি করতে পারত। এরাই বর্ষা জাতীয় অস্ত্র তৈরি করেছিল। আজ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবে এবং চ্যানেলটি যারা আমার প্রথম দেখছো তারা চ্যানেলটিকে ভালো যদি লাগে সাবস্ক্রাইব করে নেবে।